ব্যাটারি ব্যবহারের সচেতনতা, যত্ন ও রক্ষণাবেক্ষণ। হ্যামকো ব্যাটারি ক্রয়ের সময় ব্যাটারির গায়ে প্রদত্ত ব্যাচ নাম্বারের সাথে ওয়ারেন্টি কার্ডের প্রদত্ত ব্যাচ নাম্বার মিল আছে কিনা মিলিয়ে দেখুন। এক্ষেত্রে কোনো অসঙ্গতি থাকলে হ্যামকো সার্ভিস সেন্টারের সাথে যোগাযোগ করুন এবং ব্যাটারি ওয়ারেন্টি কার্ডের সকল অংশ যথাযথভাবে পূরণ করা হয়েছে কিনা সেদিকে লক্ষ্য রাখুন। ব্যাটারি ক্রয়ের সময় ডিলারকে গাড়ি ও আইপিএস এর লোড সংক্রান্ত সঠিক তথ্য প্রদান করুন এবং ব্যাটারির ওয়ারেন্টি কার্ড নিরাপদ স্থানে সংরক্ষণ করুন যেন হারিয়ে না যায়। গাড়ি, generator, I P S, easy bike, autorickshaw ও সোলার সিস্টেমে ব্যবহারের জন্য হ্যামকো ব্র্যান্ডের নির্দিষ্ট সেগমেন্ট ও টাইপের ব্যাটারি নির্বাচন ও ব্যবহার করুন। গাড়ি বা জেনারেটরের ইঞ্জিন স্টার্টের জন্য হ্যামকো প্রিমিয়াম ও পিসিবি টাইপ ব্যাটারি এবং আইপিএস এর লোড ওয়াটের সাথে সামঞ্জস্য রেখে কাঙ্ক্ষিত ব্যাকআপ টাইমের জন্য সঠিক ক্যাপাসিটির হ্যামকো এইচপিডি ব্যাটারি নির্বাচন করুন। আন্ডার রেট বা আন্ডার সাইজ ব্যাটারি নির্বাচন অথবা ব্যবহার থেকে বিরত থাকুন। হ্যামকো প্রিমিয়াম টাইপ ও পিসিবি টাইপ এবং সোলার ব্যাটারি আইপিএস এর নির্বাচন ও ব্যবহার থেকে বিরত থাকুন। হ্যামকো এইচপিডি টাইপ এবং সোলার ব্যাটারি যানবাহন অথবা জেনারেটরের নির্বাচন ও ব্যবহার থেকে বিরত থাকুন। ব্যাটারি সংযোগের সময় সংযোগ ক্যাবল এবং ক্লাম্পে আঘাত করা থেকে বিরত থাকুন এবং ব্যাটারি সংযোগের সময় ব্যাটারির টার্মিনাল পোস্টে অতিরিক্ত চাপ প্রয়োগ ও ক্যাবল ক্লাম্প অতিরিক্ত টাইট করা থেকে বিরত থাকুন। ব্যাটারির টার্মিনাল পোস্টের সংযোগস্থলে ভালোভাবে পেট্রোলিয়াম জেলি বা গ্রিজ লাগিয়ে রাখুন যেন ব্যাটারি পোস্ট এবং ক্লাম্প সালফার ও মরিচা প্রতিরোধী হয়। কখনো মোটা তার বা রড দিয়ে ব্যাটারি পজিটিভ ও নেগেটিভ পোস্ট সংযোগের শর্ট সার্কিট করে চার্জ পরীক্ষা করা থেকে বিরত থাকুন। ব্যাটারিতে সবসময় বিশুদ্ধ ইলেকট্রোলাইট এবং ডিমিনারালাইজড ওয়াটার ব্যবহার করুন। ব্যাটারিতে কখনো পুনরায় অ্যাসিড দেয়া এবং ব্যাটারিকে অ্যাসিড চার্জ করা থেকে বিরত থাকুন। প্রতি মাসে অন্তত একবার ব্যাটারির ইলেকট্রোলাইট লেভেল চেক করুন। ব্যাটারিতে ইলেকট্রোলাইটের লেভেল কখনো লোয়ার লেভেলে বা সেপারেটরের নিচে রাখবেন না। ইলেকট্রোলাইটের লেভেল কমে গেলে পুনরায় ডিএম ওয়াটার ব্যবহার করুন। কখনো খাবার পানি, টিউবওয়েলের পানি, পুকুর, নদী, খালবিল ও সাপ্লাইয়ের পানি এবং অ্যাসিড মিশ্রিত পানি ব্যবহার করবেন না। ব্যাটারি চার্জের সময় ইলেকট্রোলাইটের গ্র্যাভিটি এক পয়েন্ট দুই পাঁচ আসা পর্যন্ত এবং ব্যাটারি চার্জ ভোল্টেজ ষোলো ভোল্টে আসা পর্যন্ত চার্জ করুন। চার্জের সময় এক ব্যাটারি থেকে অন্য ব্যাটারির মধ্যবর্তী স্থানের দূরত্ব এক থেকে দেড় ইঞ্চি পর্যন্ত রাখুন। চার্জ ডাউন ব্যাটারিকে লোড টেস্টার মিটার প্রয়োগে পরীক্ষা করা থেকে বিরত থাকুন। ব্যাটারি পর্যবেক্ষণের সময় টর্চ লাইট ব্যবহার করুন। ব্যাটারিকে সবসময় খোলা ল্যাম্প, হারিকেন, মোমবাতি, দাহ্য পদার্থ ও অগ্নিশিখা থেকে নিরাপদ দূরত্বে রাখুন।